আসসালামু আলাইকুম। আমরা আছি কপোতাক্ষের কৃষি গল্প পেজ থেকে। এই মুহূর্তে হঠাৎ সন্ধ্যাবেলা আমরা বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে মনে হলো না এখন আজকে আমাদের পিকনিক করা উচিত। হুট করে আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে খিচুড়ি রান্না হবে এবং আমাদের সেরা রাঁধুনি ইমরান তো আছেই, সেই অনুপাতেই আমাদের বাজার টাজার করা কমপ্লিট। এবার আমরা কাটাকুটি করতে বসে গেছি। এই মুহূর্তে আমার বন্ধু সুমন, সে পেঁয়াজ কাটাকুটি করছে। এই যে দেখুন, আগে থেকে রসুনটা আমরা ছেঁচে রেখেছি। বেগুনটা তার দক্ষ নিপুণ হাতে কাটাকুটি করছে। এদিকে আমাদের ইমরান ঝালগুলো নিয়ে একটু মজা মাস্তি করছে। হ্যাঁ, এই ঝালগুলো নিয়ে সে আর কি ঝালের সাথে ডাব্লু ডাব্লু খেলছে, সে খুব মজা পাচ্ছে আর কি। আর আমার দুলাভাই যে সবসময় বয়ান দিতেই প্রস্তুত, মোটামুটি খুব বেশি বেশিভাবে বয়ান দিচ্ছে। সে একদিকে গিয়ে আর আসতে চায় না, হারিয়ে যায়, কোথায় হারিয়ে যায় সেই ভালো জানে। এই যে দেখুন আমার বন্ধু সুমন, সে হয়তো এর আগে পেঁয়াজ কাটনি ছিল, অর্থাৎ ঝালমুড়ি বেচত ঢাকার রাস্তায়, সরি সিলেটের রাস্তায়, কারণ সে সিলেটে থাকতো। তারপরে সিলেট থেকে ঢাকাতে এসে ঝালমুড়ি বিক্রি করতো এবং এভাবেই সে তার দিন যাপন করতো। এখন তার দক্ষ নিপুণ হাত আমাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে আমার বন্ধু ইমরান পলিথিনের ভিতর থেকে যেগুলো মশলাপাতি আছে টুকটাক সেগুলো বের করে আলাদাভাবে রাখছে। আর এই যে দেখুন আমাদের প্রিয় উপাদান ডালডা। ডালডা বাদে আমরা খিচুড়ি খেতে পছন্দ করি না। <clears throat> After all খিচুড়ি হচ্ছে আমাদের সব থেকে পছন্দের একটা খাবার এবং সেই সাথে ডালডা। আমার বন্ধু ইমরান ডালডা খেতে খুব পছন্দ করে। এই যে তিনি এখন তার আলু কাটা নিয়ে ব্যস্ত, এদিকে দুইজন মিলে আলু কাটতেছে। আর আমার কাজ শুধু ভিডিও করা, আমি শুধু ভিডিও করতেছি আর আরামসে বসে আছি, কখন রাঁধা হবে আর কখন খাবো আর কি। এই দেখুন আব্দুল আওয়াল কি সুন্দর করে তার হাতে আলু কাটতেছে। এই আলুগুলা সে কাটছে, তার সামনে যদি এখন মানুষ দিয়ে দেয় মানুষকেও কেটে চুরমার করে দেবে। খুব সুন্দরভাবে তার দক্ষ হাতের দক্ষ কাজ আমাদেরকে দেখাচ্ছে। আসলে পিকনিক না করলে মজাটাই বোঝা যায় না। বাড়িতে আপনি যতটাই খান, যতগুলোই খান, যেভাবেই খান, আপনার মন পেট কিছুই ভরবে না। কিন্তু একটা চড়ুই ভাতি যদি আপনি করেন বন্ধুদের সাথে, তাহলে মনে হবে আপনি অনেক কিছু খেয়ে ফেলছেন জীবনে। আসলে চড়ুই ভাতিতে খাওয়াই সব না, আনন্দটাই সব। আমরা আসলে আনন্দ করতে পছন্দ করি। ঠিক এইভাবে হুটহাট সিদ্ধান্ত নিয়ে আমরা যখন তখন যেদিন সেদিন পিকনিক করে বসি, চড়ুই ভাতি করে বসি। আমাদের চড়ুই ভাতির কোনো ঠিক ঠিকানা নাই। যদি রাত দশটার সময় মনে হয় যে না আজকে চড়ুই ভাতি করা লাগবে, তাহলে সে রাত দশটার সময় দাঁড়িয়ে। এই দেখুন ঝালগুলো আমরা চিড়ে রাখছি, এই ঝালগুলো পরবর্তীতে ব্যবহৃত হবে আমাদের খিচুড়িতে। ঝালগুলোর ঝাঁজ কেমন হবে জানি না, তবে বন্ধু ইমরান বলছিল কাটার সময় তার হাতে একটু লাগছে বলে অনেক জ্বলতেছিল আর কি। এই মুহূর্তে আমরা রান্নার কাছে চলে আসলাম। বন্ধু ইমরান প্রথমে দিয়ে দিল ডালডা, চাল ডালের সাথে ডালডা দিয়ে দিল। আমরা স্পেসিফিকলি আসলে কোনো তেল আজকে ব্যবহার করি নাই, ডালডাই ব্যবহার করছি, শুধুমাত্র ডালডারই খিচুড়ি। এরপরে গোটা মশলা যেগুলো ছিল, জিরা, এলাচ ফল, দারচিনি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে অবশ্য মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দেবো এখন দিয়ে দেবো রসুন, যেগুলো ছেঁচে রাখছিলাম, ছেঁচা রসুন। ছেঁচা রসুন দিতে হবে কারণ ছেঁচা রসুন দিলে একটু রসুনের যে নির্যাস, রসুনের যে ঝাঁঝ ওটা আসে এবং খাবারটা খেতে অনেক সুস্বাদু হয়। এরপরে আমরা আমাদের সেই স্পেশাল সবজি, যেটা আমরা প্রত্যেকবারই খিচুড়িতে দিই, সেটা মানে গোটা খিচুড়ি হোক কিংবা শুকনা খিচুড়ি হোক, এই যে বেগুন এবং আলুর একটা কম্বো, স্বপ্নের মতো কম্বো, এই সবজিটা আমরা দিয়ে দিই এবং সেই সবজিটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন ওই যে আমরা দুইটা ডিম রেখে দিয়েছি, দেশি মুরগির ডিম। আসলে ওই ডিমটা রেখে দিয়েছি দেওয়ার জন্য। এখন আমরা হলুদ, লবণ এগুলো দিয়ে দেবো। এই যে আমরা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমরা এখানে পাঁচশো গ্রাম মতো চাল নিয়েছিলাম এবং ডাল নিয়েছিলাম আড়াইশো। আর সবজির ভিতরে বেগুন, আলু এগুলো নিয়েছি। নিয়ে মোটামুটি আমাদের এই সবজি খিচুড়ি। এবার আমরা হলুদ দিয়ে দেবো। এই হলুদটা হচ্ছে বাড়িতে তৈরি করা, অর্থাৎ হলুদ কিনে বাজার থেকে সিদ্ধ করে শুকিয়ে হলুদ ভাঙানো, একদম হোমমেড হলুদ। এই হলুদের গুণাগুণ নিয়ে কোনো সন্দেহ নেই, একেবারে এক নম্বর হলুদ। এই মুহূর্তে আমাদের সেরা রাঁধুনি স্পেশালস উনি হচ্ছে তার রান্নার দারুণ হাতে সবগুলো মিক্সড করে নিচ্ছে, সবজি, লবণ, হলুদ সবগুলোই মিক্সড করে নিচ্ছে। আমাদের যেহেতু হলুদ অল্পই ছিল, বেশ অনেকদিন আগে নিয়ে গেছিলাম দোকানে, হলুদ অল্প ছিল। হলুদ প্রথমবার দেওয়ার পরে মনে হচ্ছে আরও লাগবে, পরে যতগুলো হলুদ ছিল সবগুলোই দিয়ে দেওয়া হয় এবং মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এই যে দেখুন, এভাবে নেড়ে নেড়ে দিচ্ছে, পুরোপুরি একবারেই চাপিয়ে দিয়ে রাইস কুকারে দিয়ে দেবো। এবার আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আপনাকে লবণ দিতে হবে, যতবার না লবণে আপনি এভাবেই এইভাবে খিচুড়ি রান্না করলে দেখা যাচ্ছে যে সবগুলো দিয়ে একবার চেক করে নিতে পারবেন যে আসলে কেমন লাগছে। এবং চেক না করে নিলে লবণ কমে গেলে, লবণ বা কোনো কিছু তারতম্য হলে সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, খাইতে গেলে অসুবিধা হয়, আলাদাভাবে লবণ নেওয়া লাগে। যেহেতু আমাদের এই যে মুরগির ডিমটা অনেকদিন রাখা ছিল, আমাদের আলাদাভাবে আমরা কিনে রাখছিলাম এক জায়গা থেকে, কিন্তু পরবর্তীতে আসলে আমরা একটু চেক করছিলাম যে মুরগির ডিমটা আসলে ভালো আছে কিনা, কারণ আমরা কিনে নিয়েছিলাম এর আগের পিকনিকে, কিন্তু সেটা তখন ইউজ করা হয়নি, এড়িয়ে গিয়েছিলো। পরে আমার দুলাভাইয়ের এই যে ফার্মেসির দোকানে এটা আলাদাভাবে রেখে দেওয়া ছিল, ফ্রিজে রাখা ছিল। এর জন্য আমরা এর গুণ গুণগুণ টেস্ট করছিলাম যে আসলে ভালো আছে নাকি খারাপ আছে। আমাদের দক্ষ ডিম কাটার এই যে সুমন, সে ডিম টেস্টার এবং ডিম কাটার, কি সুন্দরভাবে দেখুন ডিমটা ভেঙে দিয়ে দিল। এভাবেই সে তার নিপুণ হাতের কারুকার্য দেখাচ্ছে এবং সে এভাবেই মানুষকে জবাই করতে ভালোবাসে, মানুষকে কাটতে ভালোবাসে সব দিক থেকেই, এবং আসলে সে কাটাকুটি ছুরির কাজ ভালো পারে।
যেমন কীভাবে সে ডিম ভেঙে দিয়ে দিচ্ছে খিচুড়ির ভিতরে। আসলে এই যে খিচুড়ির ভিতরে ডিম দিয়ে দিলে আসলেই খুব ভালো লাগে এবং খিচুড়ির স্বাদটা যেন বহুগুণে বৃদ্ধি পায়। এবার আমাদের খাওয়ার পালা, রান্না শেষ। ল্যাকড়া কি বলে লেটকা খিচুড়ি অনেক সুন্দর স্বাদ হয়েছিল। কালারটাও দেখুন অনেক দারুণ কালার এসেছে। আমরা আজকে ইচ্ছা করেই প্লেট কিনে নাই, ওয়ান টাইম প্লেট কিনে নাই, শুধুমাত্র এই যে কলার পাতায় খাবো বলে রাত দশটার সময় আমরা যে কলার পাতা কেটে আনি রাস্তার ধার থেকে, নিয়ে এসে কলার পাতার খিচুড়ি। খিচুড়িটা অনেক গরম, তখনও ভাপ উঠছিল। রান্না করার সাথে সাথে এই যে চোরের কাজ হচ্ছে চুরি করা। আমার পাতের উপরে একটু ডিম দেখা যাচ্ছিল, চোর সেটা ছুরি দিয়ে চুরি করে খাচ্ছিল। আমি এর আগেই বলেছিলাম তার কাটাকুটির হাত সেরা।